একজন মানসিক রোগীর বাস্তব চিত্র, একটি মানবিক প্রচেষ্টা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এক হৃদয়স্পর্শী ঘটনা তুলে ধরতে চাই। আমার চেম্বারের পাশে এক মানসিকভাবে অসুস্থ রোগী দীর্ঘদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তিনি অসংলগ্ন কথা বলছেন, ঠিকমতো কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন না। তার মাথার চুলগুলো এতদিনে এমনভাবে জট বেঁধে গেছে যেটা দেখলে বোঝা যায় তিনি কতটা অবহেলিত এবং অসহায়। আমি পাশে থাকা একটি সেলুনকে অনুরোধ করলাম যাতে তারা তার চুলগুলো কেটে দিয়ে তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে সাহায্য করে। কিন্তু সেলুনের কর্মচারী প্রথমে বললেন, আমি পারবো না, কারণ হয়তো ভয় বা ভুল ধারণা। তবু আমি বারবার অনুরোধ করলাম, বোঝালাম এই মানুষটি একসময় আমাদের মতোই ছিলেন, কেবল এখন তিনি মানসিক অসুস্থতায় ভুগছেন। শেষমেশ মানবতার খাতিরে আমরা একসঙ্গে সেই চুল কেটে দেওয়ার ব্যবস্থা করলাম। এটা ছোট্ট একটি কাজ মনে হলেও একজন মানুষের জীবনে এটি হতে পারে নতুন সূচনা, অন্তত সম্মানের সঙ্গে বাঁচার একটি সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, মানসিক রোগীরা আমাদের সমাজের বোঝা নয়, তারাও সেবা ও সহানুভূতিকা অধিকার রাখে। আসুন আমরা সবাই মিলে মানবিক হই, তাদের।